শুভ নববর্ষ।
বুগোর উইশ দিয়ে আজকের দিনটা শুরু করলাম। তার আগে আমি জানাই শুভ নববর্ষ। ছোটদের জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম, আর আমার সকল বন্ধুদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ পয়লা বৈশাখ, যদিও আমি ব্লগটা ছাড়ছি পরের দিন, মানে দু তারিখে, আগের দিনই পয়লা বৈশাখ হয়ে গেছে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সাবুর বড়া রেসিপি। আগের দিন রাতেই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম। তারপর পেঁয়াজ, লঙ্কা, ধনেপাতা কুচিয়ে নিয়েছি আর সেগুলো দিয়ে দিয়েছি। আর দুটো আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটাও তার সঙ্গে স্ম্যাশ করে দিচ্ছি। এবার এগুলোকে ভালো করে মাখাবো। আর হ্যাঁ, পরিমাণ মতো লবণও দিয়েছি। আর সঙ্গে দিয়েছিলাম ব্ল্যাক পেপার। তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। অনেক রকমই মশলা দেওয়া যেতে পারে, উপকরণও দেওয়া যেতে পারে, কিন্তু আমি ঘরে যেটা ছিল সেটা দিয়েই করেছি। তারপর ওটাকে ভালো করে মাখিয়ে ওপর দিয়ে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। আর আগের থেকেই কড়াটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়েছি। এবার তেলটা কিছুক্ষণ গরম হতে দিয়েছি। তেলটা গরম হতে থাক। তোমরা আমার ব্লগটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। এরপর তেল গরম হয়ে গেলে বড়ার মতো করে নিয়ে ছেড়ে দিয়েছি। তোমরা যে কোনো শেপেই দিতে পারো, আমি একটু চ্যাপটা করেই দিয়েছি, এতে ভাজাটা ভালো হবে। আর তেলের মধ্যে যে কটা ধরেছে সেই কটাই দিয়েছি, আমি চারটে করেই দিয়েছি। একদিকটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তবেই উল্টে দিতে হবে, না হলে জিনিসটা ঘেটে যাবে। আমার এক পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, তাই একটু হালকাভাবে উল্টে দিলাম। এবার অপর পিঠটা ভাজা হয়ে গেলে তুলে নিতে হবে। আগেরগুলো তুলে নিয়েছি, আবারও নতুন করে ছাড়লাম। আবার এই পিঠটা ভালোভাবে ভেজে নেব, তারপর উল্টে দেব। এই বড়া আমার ভাজা হয়ে গেছে, সব তুলে নিচ্ছি।
প্রথমের দিকে বড়াটা একটু লেগে যাচ্ছিলো, তবে পরের দিকে বেশ ভালো হয়েছিল। তারপর প্লেটে দিয়ে একটু টমেটো সস দিয়ে রেডি। পরে দুপুরে হয়েছিল বেগুন ভাজা, পটল ভাজা, বরবটি আলু ভাজা আর মাছের ঝোল, আমডাল। আজকে একটু হালকাই খেয়েছি। তারপর বিকালের দিকে আমরা বেরিয়ে পড়েছি টিফিন কিনতে। এই তোমাদেরকে একটু শ্মশানটা দেখিয়ে দিলাম। এখানে শ্মশানটা পুরো মন্দিরের মতো, বাইরে থেকে কেউ দেখলে বলবে না ওটা শ্মশান ছিল। তারপর এই আমরা ফাস্টফুড দোকানে চলে এসেছি। তারপর দোকান থেকে চিকেন ললিপপ, ভেজিটেবিল চপ আর চিকেন মোগলাই নিয়ে আমরা খাওয়া দাওয়া করে আবার রাতের দিকে একটু বেরিয়ে পড়েছিলাম মেলাতে। আগের দিন অন্য জায়গায় মেলায় গিয়েছিলাম, আজকে আবার অন্য জায়গায় বসেছে। এটা বাড়ির একদমই পাশেই। এখানে শিব মন্দিরও রয়েছে। এই যে মন্দিরটা একটু দেখিয়ে দিলাম, মন্দিরটাও খুব সুন্দর। তারপর আমরা ওখান থেকে মেলা দেখে খাওয়া দাওয়া করলাম, ফুচকা খেলাম, ঘুগনি খেলাম, আইসক্রিম খেলাম। তারপর ওখানে ফাংশানও হচ্ছিল, বাচ্চারা নাচ গান করছিল, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল। তারপর ওখান থেকে বাড়ি চলে এসেছি। আজ ব্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হবে পরের ব্লগে।
হুম।
বাই।